যে যা সে তাই, তাই বলে। চোর চোরকে চেনে, বাটপার বাটপারকে চেনে, ডাকাত ডাকাতকে চেনে, চাঁদাবাজ চাঁদাবাজকে চেনে। আমার সম্পর্কে কথা বলছেন নানা রকম কথা, আসেন না একটু, যদি মুসলমান হন, মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, বায়তুল মোকাররমের খতিব সাহেবকে সামনে রেখে কুরআন শরীফ ছুঁয়ে বলেন যে আব্বাস সাহেবকে চাঁদা তুলতে গেছেন। কিন্তু অনেকে আমাকে বলেন, অনেকে বলেন ভাই আপনি এত ধৈর্য ধরেন কিভাবে? তো আমার মধ্যে ধৈর্য আজকে একটু ভেঙে গেছে, আমি অনেক কথা বলে ফেললাম। এই এলাকার মানুষ উড়ে এসে জুড়ে বসা কাউকে দেখতে চায় না। এলাকার মানুষ চায় যাকে চাইলেই হাতের কাছে পাওয়া যাবে, যার ঠিকানা জানে, বাড়ি চেনে, ঘর চেনে, তাকেই তার এলাকার মানুষ চায়। অনেক ভাইরা আছেন, অনেক কথা বলছেন, বলেন, বলবেন, বলতে থাকেন। গণতান্ত্রিক দেশ, অনেক কষ্ট কষ্ট অর্জিত গণতান্ত্রিক দেশ, স্বাধীনতা, কথা বলার অধিকার। তাই বলে আপনাদেরকে অনুরোধ জানাবো, অপপ্রচার চালাবেন না। নির্বাচনে কি করবেন সেটা বলেন, কোত্থেকে আসছেন সেটাও বলেন, এই এলাকায় জনগণের জন্য কতটুকু কাজ করেছেন সেটাও বলেন। আমি তো বলতে পারবো, আমার রাজনৈতিক জীবনের বেশিরভাগ সময়ই আমার কেটেছে আমার এলাকাবাসীদেরকে নিয়ে। এই বায়তুল মোকাররমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন প্রথম সভা করেন, এটা আপনারা অনেকে জানেন না। এই স্টেজটা কোথায় ছিল জানেন? এটাও জানেন না। বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে একটা টিকিট কাউন্টার ছিল, আজকে মতো সাজানো মঞ্চ ছিল না। ও টিকিট কাউন্টারের উপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব আসেন। তারপর বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে আরেকটি সভা হয় যুবদলের উদ্যোগে। সেই সভায় আমি সভাপতিত্ব করেছিলাম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব প্রধান অতিথি ছিলেন। তো এটা কিন্তু আজকের কথা না, আমি বলছি বহু আগের কথা, 81-82 কথা বলছি আমি, অনেকের জন্ম হয় নাই। আর আমার যে সমস্ত সন্তান তুল্য ছেলেরা নির্বাচনে আসছেন, ওই সময় তাদের জন্ম হয় না। তারা আজকে আমার সম্পর্কে কথা বলছেন, নানান রকম কথা, নানান রকম কথা বলছেন। আপনারা শুনেছেন, আমি উচ্চারণ করতে চাই না, কারণ রতনে রতন চেনে, চোরকে চেনে, বাটপার বাটপারকে চেনে, ডাকাত ডাকাতকে চেনে, চাঁদাবাজ চাঁদাবাজকে চেনে।
আমার সঙ্গে এরকম চোর বাটপার বদমাইশ এদের কারোর সঙ্গে সম্পর্ক নাই, ছিল না। এই এলাকার বাইত মোকাররম, গুলিস্তান, আউটার স্টেডিয়াম সহ এটা একটা ব্যবসায়িক এলাকা, মতিঝিল কমার্শিয়াল এরিয়া সহ একটা ব্যবসায়িক এলাকা, ক্লাব পাড়া, স্কুল, কলেজ আমার এই ঢাকা ৮-এ অবস্থিত। আমার সম্পর্কে কথা বলছেন নানা রকম কথা, আসেন না একটু, যদি মুসলমান হন, মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, বায়তুল মোকাররমের খতিব সাহেবকে সামনে রেখে কুরআন শরীফ ছুঁয়ে বলেন যে আব্বাস সাহেবকে চাঁদা তুলতে গেছেন। আসেন, আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে, যেই যা বলেন। এসব ফালতু কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আজে বাজে কথা বলে এদেশে মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না। আমার এলাকার জনগণ কোনো ভাগাড়ের মাল নয় যে ভাগযোগ করে নিয়ে যাবেন। 17 বছরে তারা একজন এমপি পায় নাই কথা বলার। এই এলাকার 17 বছর আগে এলাকার এমপি ছিল, আমি ছিলাম, তার আগে একজন ছিল, আমার এলাকার ছেলেরা ছিল এমপি। এমনকি জাতীয় পার্টির সময়ও এলাকার ছেলে এমপি হয়েছিল। এই এলাকার মানুষ উড়ে এসে জুড়ে বসা কাউকে দেখতে চায় না। এলাকার মানুষ চায় যাকে চাইলেই হাতের কাছে পাওয়া যাবে, যার ঠিকানা জানে, বাড়ি চেনে, ঘর চেনে, তাকেই তার এলাকার মানুষ চায়। প্রিয় ভাইরা, আমার অনেক কথা বলা নিষেধ, তারপর বলে ফেললাম। সব কথা আটকে রাখা যায় না। মানুষের রাগ জেদ তো একটা আছে, তাই না? যে মানুষের রাগ নাই, যে মানুষের জেদ নেই, সে মানুষই না। কিন্তু অনেকে আমাকে বলেন, অনেকে বলেন ভাই আপনি এত ধৈর্য ধরেন কিভাবে? তো আমার মধ্যে ধৈর্য আজকে একটু ভেঙে গেছে, আমি অনেক কথা বলে ফেললাম। যদি আমার ঘরের ছেলে আমাকে গালি দেয়, আমার আপত্তি কিছু নাই। আমার এই বায়তুল মোকাররমের একজন ব্যবসায়ী মালিক যদি বলতে পারে যে আব্বাস সাহেবের এই দোষ আমরা লক্ষ্য করেছি, আমার কোনো আপত্তি নাই, মেনেও নেব, মাপও চাইব। কিন্তু বাইরে থেকে এসে একজন লোক জানে না, শুনে না, আমার সঙ্গে তার একদিনের জন্য কথা হয়নি, অথচ তিনি যেখানেই যাচ্ছেন ভাই, গিয়েই প্রথম শুরু করেন বিসমিল্লাহ বলে আমার নাম। তো এতে আমার একটা লাভ হয়েছে কি জানেন? আমার নামটা যারা জানতো না তারা অনেকে জেনে ফেলছে এখন। বিনা পয়সার প্রচারণা, খরচা অর্ধেক কমে গেছে আমার। তো আমি অত্যন্ত খুশি হয়েছি। আপনারা ব্যবসায়ী সমিতি, বায়তুল মোকাররম, পাতাল মার্কেট, আউট স্টেডিয়াম, স্টেডিয়াম সবাই মিলে আয়োজন করেছেন। আপনারা দয়া করে সবাই আমার জন্য এখন কিভাবে ভোট পাবো সেই চিন্তাটা করবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, যে যেখানে ভোট দেবেন, ভোট দিয়ে কষ্ট করে হলেও সেন্টারটা পাহারা দেবেন। ডাকাতরা যেন সেন্টার লুট করতে না পারে, এটা খেয়াল রাখবেন। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে আর কষ্ট দেব না। আপনাদের সবার দোয়া, ভোট কামনা করে এবং কোনো মানুষের অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
6 ফেব্রুয়ারি প্রবাসী সিটি সাইট অফিসে আয়োজন করা হয়েছে ইনভেস্টর্স ফেয়ার 2026। বিনিয়োগ করলে মিলবে ফ্রি ওমরা সুযোগ সহ অবিশ্বাস্য সব উপহার। দিনব্যাপী এই আয়োজনে শিশুদের জন্য থাকবে আনলিমিটেড ফান রাইড, আর বড়দের জন্য মনোরম নৌকা ভ্রমণ ও কলাপাতায় পরিবেশিত লাঞ্চ। মাত্র 10,000 টাকায় বুকিং। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।